যে স্কুলে সবাই দিনের বেলা পড়ে, রাতে সেখানে বাজে ঘন্টা। কিন্তু আশ্চর্য, ঘরে তখন কোনো ছাত্র থাকে না, থাকে শুধু এক মৃত শিক্ষিকা।
পশ্চিমবঙ্গের এক গ্রামে ছিল পুরনো একটি স্কুল, কুশলপুর প্রাইমারি স্কুল। দিনের বেলা গ্রাম জুড়ে হইচই থাকলেও রাত নামলে সেই স্কুলকে ভুতুড়ে জায়গা মনে হতো। গ্রামের মানুষ বলতো, ওই স্কুলে একটা ভূত আছে, ঘণ্টা বাজে, চেয়ার টেবিল সরার শব্দ হয় আর শ্রেণীকক্ষ থেকে কারো পড়ানোর আওয়াজ আসে। কেউ বিশ্বাস করত, কেউ করত না।
অনেক বছর আগে এই স্কুলে এক দয়ালু শিক্ষিকা ছিলেন, নাম মিসেস মল্লিকা। তিনি খুব ভালো পড়াতেন। একদিন স্কুল থেকে ফেরার পথে বজ্রপাত হয়ে তিনি মারা যান। সেই থেকেই গ্রামের মানুষ বলে, মিসেস মল্লিকার আত্মা এখনও স্কুলের ভেতর বন্দি আছে। দিনের বেলায় কিচ্ছু বোঝা যায় না, কিন্তু রাত বারোটার পর নাকি শ্রেণীকক্ষের ভেতরে তিনি এখনও ক্লাস নেন। গ্রামের দুই বন্ধু অনিক আর সৌরভ শুনে ঠিক করল, ভূতটুত কিছু নেই, সব বানানো কথা। তারা এক রাতে স্কুলে ঢুকে সত্যটা বের করবে। ঘড়িতে তখন রাত এগারোটা। তারা টর্চ নিয়ে স্কুলের ভেতরে ঢুকল। সবকিছু ভাঙাচোরা, টেবিল চেয়ার ছড়িয়ে আছে। শুরুতে কিছু হয়নি, কিন্তু রাত বারোটার ঘণ্টা বাজতেই ঠং ঠং ঠং, শ্রেণীকক্ষ থেকে মৃদু আওয়াজ ভেসে এলো,
বাচ্চারা, খাতা বের করো, আজ আমরা নতুন পাঠ শুরু করব।
অদ্ভুত দৃশ্য। অনিক আর সৌরভ ভয়ে জমে গেল। তারা জানল ওখানে তো কেউ নেই। তবু টর্চের আলো ফেলে দেখল, পুরনো ব্ল্যাকবোর্ডের সামনে দাঁড়িয়ে আছেন এক মহিলার ছায়া। হাতে চক, ব্ল্যাকবোর্ডে কিছু লিখছেন। ছায়াটা স্পষ্ট হচ্ছিল। চুল খোলা, সাদা শাড়ি আর মুখটা অদ্ভুত ফ্যাকাশে। তিনি ঘুরে তাকাতেই অনেক জোরে চিৎকার করে উঠল। চোখ দুটো শূন্য, ফাঁপা আর ঠোঁট থেকে রক্ত ঝরছে। তিনি ধীরে ধীরে এগিয়ে এসে বললেন,
ক্লাস ফাঁকি দিবি? বসো, না হলে শাস্তি দেব।
সৌরভ পলাতে চাইছিল, কিন্তু দরজা বন্ধ। চেয়ার টেবিল নিজেরাই নড়তে লাগল, যেন কাউকে বসতে বাধ্য করছে। অনেক হঠাৎ অদৃশ্য শক্তির চাপে এক বেঞ্চে বসে পড়ল। মিসেস মল্লিকার ভূত তার সামনে এসে বলল,
আজকের পাঠ শেষ না হওয়া পর্যন্ত কেউ বেরোতে পারবে না।
তারা দেখল ব্ল্যাকবোর্ডে রক্ত দিয়ে লেখা, শেষ ক্লাস। অনেক আর সৌরভ জ্ঞান হারিয়ে ফেলল। পরের দিন সকালে গ্রামবাসীরা স্কুলে এসে দেখল ব্ল্যাকবোর্ডে সত্যিই লেখা আছে শেষ ক্লাস। কিন্তু আশ্চর্য, অনেক আর সৌরভকে পাওয়া গেল না। আজও রাতে স্কুল থেকে আওয়াজ শোনা যায়,
বাচ্চারা, পাঠ শুরু হোক।
লোকজন বলে, যারা স্কুলের সামনে দিয়ে রাত বারোটার পর যায়, তারা ক্লাসের ভেতরে বসে থাকা দুটো নতুন ছাত্রকে দেখতে পায়, অনিক আর সৌরভ। আজকের গল্পটি ছিল এটুকুই। তো প্লিজ ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন, যাতে গল্পটি সবার কাছে পৌঁছে যায়। এই রকম মজাদার গল্প আরও দেখতে চাইলে টু ডি বাংলা কার্টুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।